বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ বোর্ডের সমাধানটি MCQর সমাধান নিয়ে হাজির হয়েছি। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। আমরা ময়মনসিংহ বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষার সমাধানটি দেখে নেওয়া যাক। এখানে আর জিকর অর্থ হচ্ছে উপদেশ, আকাই শব্দের অর্থ বিশ্বাস। আমরা এখানে ক সেটটা নিয়েছি, কেয়ামত, এরপরে জাফর সাহেবের সবগুলো, যার কাছে আমি একটি শব্দের, এটা হচ্ছে হযরত আলী। কবরের অপর নাম কি? বারজাখ। জাকাত শব্দের অর্থ হচ্ছে সেতুবন্ধন। মুনাফিকরা, এটার উত্তর হবে সবগুলো। আল কিয়াস ইসলামের চতুর্থ। কোনটি মক্কি সূরার বৈশিষ্ট্য? এটা হচ্ছে রিসালাতের আহ্বান। সুন্নত কয় প্রকার? 2। এরপরে নাইম ইসলাম আসর সালাত আদায় করেন, এটা হচ্ছে ওয়াজিব। ফাহিয়া একজন গৃহিণী, এটা হচ্ছে হালাল। এরপর দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হচ্ছে কাউলি। আরমান একজন ভিক্ষুক, এটা হচ্ছে নিয়তের বিশুদ্ধতা। ছাত্র শিক্ষকের সম্পর্ক, ছাত্র শিক্ষকের জ্ঞানের অধিকারী, যার মধ্যে আমানত নেই, এটা হচ্ছে ইমান। হামিদা জামিদা এগুলো হচ্ছে শালীনতা। 19 নম্বরটা হচ্ছে সবগুলো। 20 নম্বরটা হচ্ছে দ্বিতীয়। 21 নম্বরটা হচ্ছে তৃতীয়। 22 নম্বরটা হচ্ছে প্রতারণা। 23 নম্বর হচ্ছে মিথ্যাচার। 24 নম্বর হচ্ছে ফজরের কিফাহ। জিসানের কর্মকাণ্ডের ফলে সবগুলো। মনির হোসেন সুদ। ফিতনা কেন অত্যাচারের চেয়েও জঘন্য, সকল অত্যাচারের দরজা খুলে দেয়। কেন হযরত আলীকে করা হয়? বীরত্বের সাথে যুদ্ধের কারণে। আল কানুন ফি ইবনে সিনা। জাকাত কোনো ধরনের দেয়, এটা আল্লাহর গরিবের প্রাপ্য ও ধনীদের হাত থেকে রেখেছেন। এই সবগুলো সমাধান এখানে আমরা দিয়ে দিই। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।